নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। তো আজকের পর্বে থাকছে দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠীর পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি, জামাইকে আশীর্বাদ করার সবথেকে শুভ সময়, জামাই ষষ্ঠীর সঠিক নিয়মবিধি, জামাই ষষ্ঠী ব্রতের উপকরণ, এছাড়া মেয়ে জামাই যাতে সর্বদা সুখে থাকে সেই জন্য জামাই ষষ্ঠীর দিন কোন কোন নিয়মগুলি পালন করবেন শাশুড়ি মায়েরা, এবং যারা এই ব্রত পালন করবেন তারা কি খাবেন আর কি খাবেন না। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। এটি আসলে মা ষষ্ঠীর পূজা। সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পূজা করা হয়। কন্যা যাতে সন্তানবতী হয় সেই জন্য মা ষষ্ঠীকে সন্তুষ্ট করার জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে তার পূজা করা হয়। আর এর থেকে মা ষষ্ঠীর সঙ্গে জামাই জুড়ে দিয়ে এই দিনটিকে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। জামাই ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হল মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি। মেয়ে যাতে সুখে দাম্পত্য জীবন কাটাতে পারে তার মঙ্গল কামনা করে এই দিনটি পালিত হয়। বন্ধুরা, এবার জেনে নিন জামাই ষষ্ঠী ব্রতের উপকরণ কী কী। জলপূর্ণ ঘট, আম্রপল্লব, ধান, দূর্বা, করমচা, তালপাতার পাখা, ফুল, বেলপাতা, সাদা সুতো, হলুদ বাটা এবং পাঁচ থেকে নয় রকমের ফল। এবার জেনে নিন জামাই ষষ্ঠী পুজোর সঠিক নিয়ম ও বিধি। ষষ্ঠী পুজোর দিন শাশুড়ি মায়েরা ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজোর আয়োজন করেন। জলভর্তি ঘটের ওপর আম্রপল্লব স্থাপন করেন। সঙ্গে রাখেন তালপাতার পাখা, একশো আটটি দূর্বা একসঙ্গে বেঁধে রাখেন। এরপর করমচা সহ পাঁচ থেকে নয় রকমের ফল কেটে কাঁঠাল পাতার ওপর সাজিয়ে রাখতে হয়। হলুদ রঙের রাঙানো সুতোয় ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজানো হয়। এরপর মা ষষ্ঠীর পুজো করা হয়। জামাই এলে তাকে বসিয়ে সেই সুতো হাতে বেঁধে দেন শাশুড়ি মায়েরা। তারপর তালপাতার পাখায় হাওয়া দিতে দিতে ষাট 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 বলে ধান দূর্বা দিয়ে জামাইকে আশীর্বাদ করা হয়। বন্ধুরা, এবার জেনে নিন এই দিন জামাই ষষ্ঠী ব্রত যারা পালন করবেন তারা কি খাবেন আর কি খাবেন না। জামাই ষষ্ঠী ব্রত পালন করলে ভাত রুটি খাওয়া যাবে না, লুচি নিরামিষ তরকারি খেতে পারবেন। সাবুদানা, ফল, দই, মিষ্টি, খই, চিড়ে, মুরগি, সুজি, ডালিয়া খাওয়া যাবে।
জামাই ষষ্ঠী ব্রত করলে একবেলা আহার করতে হয়, রাত্রিবেলা ফল ও মিষ্টি খাওয়ার নিয়ম। এখন বলবো জামাই ষষ্ঠীর দিন কোন কোন নিয়মগুলি পালন করলে মেয়ে জামাই সর্বদা সুখে থাকবে। জামাই ষষ্ঠীর দিন জামাই যেন একা শ্বশুরবাড়িতে না আসে, জামাই এবং মেয়ে একসঙ্গে প্রবেশ করতে হবে। জামাই ষষ্ঠীর আগের দিন বাড়ির ঈশান কোণ পরিষ্কার করে রাখুন এবং এই ঈশান কোণে গঙ্গাজল ভর্তি একটি তামার ঘট রাখুন। এই গঙ্গাজলের মধ্যে একটি তুলসী পাতা দিয়ে দেবেন। জামাই ষষ্ঠীর দিনে মেয়ে জামাই বাড়িতে এলে সেই জল মেয়ে জামাইয়ের মাথায় ছিটিয়ে দিয়ে মেয়ে জামাইকে ঘরে প্রবেশ করান, এতে সকল প্রকার অমঙ্গল কেটে যায়। এই দিন পাঁচ বা সাত পাক করা সাদা সুতোয় হলুদ মাখিয়ে মা ষষ্ঠীর কাছে রেখে দিন এবং পুজোর পর সেই সুতো জামাইয়ের হাতে বেঁধে দিন, এতে জামাইয়ের মঙ্গল সাধন হবে। জামাই ষষ্ঠীর দিন জামাইকে বরণ করে মিষ্টি খাওয়ানোর পর জামাইকে একটি গিলাসে ডাবের জল দিন, এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং জামাইয়ের জীবনের সমস্ত বিপদ আপদ কেটে যাবে। জামাইকে উপহার দেওয়ার সময় সর্বদা হলুদ রঙের বস্তু উপহার হিসেবে দেবেন, এতে জামাইয়ের ওপর শুভ প্রভাব পড়বে এবং জামাইয়ের রাহুর দশা থাকলে তা কেটে যাবে। আর এই জামাই ষষ্ঠীর দিন মা তারার পুজো করুন এবং মা তারার পায়ের সিঁদুর নিয়ে জামাই ও মেয়েকে সেই সিঁদুরের তিলক পরিয়ে দিন, এতে মেয়ে জামাইয়ের দাম্পত্য জীবন সুখের হবে। মেয়ে এবং জামাইয়ের জীবন সুখে শান্তিতে ভরিয়ে তুলতে জামাই ষষ্ঠীর দিন এই কাজগুলি অবশ্যই করবেন। বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী অনুষ্ঠিত হবে বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির পহেলা জুন দু হাজার পঁচিশ রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে বাংলার ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার রাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরাজির পহেলা জুন দু হাজার পঁচিশ রবিবার রাত বারোটা আট মিনিটে। আর এবার জানবো জামাইকে আশীর্বাদ করার সবথেকে শুভ সময় থাকছে বাংলা সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরাজির পহেলা জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর বারোটা ছয় মিনিট থেকে দুপুর দুটো সাতচল্লিশ মিনিটের মধ্যে। তাহলে বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠীর সম্পূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।